রাজস্থানের মরুপ্রান্তে হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি এর দরবারে একদিন প্রচণ্ড গরম পড়ছিল। চারদিকে ধুলোর ঝড়, কূপগুলো প্রায় শুকিয়ে গেছে, মানুষ, পশু পাখি সবাই পানির তীব্র সংকটে। আশেপাশের গ্রামবাসীরা উদ্বিগ্ন হয়ে খাজা গরীব নাওয়াজ এর দরগাহে এসে বলল, হুজুর, আমাদের বাঁচান, পানি নেই, জমিন ফেটে চৌচির, পশুগুলোও মারা যাচ্ছে। আল্লাহর ওয়ালির দোয়া ছাড়া আর কারো হাতেই কোনো উপায় নেই। হজরত খাজা সাহেব রাহমাতুল্লাহ আলাইহি সবাইকে সান্ত্বনা দিয়ে বললেন, চল আমরা সবার জন্য দোয়া করি, আল্লাহই পরম দয়ালু। তিনি মুরিদদের নিয়ে দরগাহের পাশের এক শুকনো জায়গা, যেখানে বহু বছর ধরে কোনো পানি ছিল না, সেদিকে হেঁটে গেলেন। চারদিকে মানুষ জড়ো হল, সবাই নিস্তব্ধ। খাজা গরীব নাওয়াজ রহমাতুল্লাহ আলাইহি বসলেন, মাথা নত করে আল্লাহর দরবারে দুহাত তুলে দোয়া করলেন, ইয়া আল্লাহ, এরা তোমার বান্দা, তুমি দয়াময়, তাদের ত্রাণ দাও, পানি দাও। দোয়া শেষে তিনি একটি লাঠি সেই শুকনো জমিনে ঢুকিয়ে দিলেন। মুহূর্তের মধ্যেই সবাই বিস্ময়ে তাকিয়ে দেখল, মাটির নিচ থেকে ঝর্ণার মতো স্বচ্ছ পানি বের হতে শুরু করেছে। শুকনো মরুভূমির বুকে যেন হঠাৎ জীবন ফিরে এল। গ্রামবাসীরা আনন্দে কেঁদে উঠল। পশুগুলো দৌড়ে এসে পানি খেল, শিশুরা হাসল, নারীরা খুশিতে সিজদায় পড়ে গেল। লোকেরা বলল, হুজুর, এ তো খালিস আল্লাহর করামত। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি শুধু শান্ত হেসে বললেন, সবই আল্লাহর মেহেরবানি, আর আল্লাহ তাঁর বান্দাদের কষ্ট পছন্দ করেন না। সেই স্থান পরে একটি ছোট্ট পুকুরে পরিণত হয়, যেখান থেকে বহুদিন মানুষ উপকার পেয়েছে। এটি এখনও লোকমুখে খাজা সাহেবের কেরামতের জায়গা হিসেবে পরিচিত।